এই গো আমার আউসের আপু ভাইরা, আজ যে আপনাকে লগে বাংলা সিনেমার কিছু ডায়লগ তুইল্লা ধরমু, যেডি সারা একটা সময় ছবি কল্পনাও করা যেত না। তাহলে শোনেন। সাইরা দে শয়তান, সাইরা দে, কে আছে? বাঁচাও বাঁচাও। শয়তান, তুই আমার মন পাবি তবু লেহেঙ্গা পাবি না। বাবা সাগর, ওরা তোর প্রেমিকা নদীকে তুলে নিয়ে গেছে। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমারে আমার থেকে আলাদা করতে পারবো। মা মা, তোমার আজ ফার্স্ট ক্লাস ফার্স্ট হইছে। আর যদি তোর বাবা বেঁচে থাকতো। সে কি আপনার হাত দিয়ে তো রক্ত বের হচ্ছে। আর যদি আপনি সঠিক সময় না আসতেন তাহলে কি যে হতো। আমি ঠিক করেছি আমার বন্ধুর ছেলে ড্যানির সাথেই তার বিয়ে দিব। তুমি বড় লোকের মেয়ে আর আমি এক কৃষকের ছেলে, আমাদের সম্পর্ক তোমার বাবা কোনোদিনও মেনে নিবে না পিয়া। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক নই। ওরা আমাকে মেরে ফেলুক বাবা, তবুও তুই দলিলে সই করবি না, করবি না। মনে আছে শয়তান, আজ থেকে বিশ বছর আগে তুই আমার বাবাকে মেরেছিলি, আমার ভাইকে মেরেছিলি। আমি আজ তোকে ছাড়বো না হারামজাদা। আর খোকা মার, এই শয়তানটাকে মেরে তোর বাবার মৃত্যুর প্রতিশোধ নে। আকাশ, তুই কার গায়ে হাত তুলছিস? সে তোর জন্মদাতা পিতা। বলো, কত টাকা হলে তুমি আমার মেয়ের জীবন থেকে সরে যাবে? এ কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? ডাক্তার, আমার মাকে বাঁচান। ডাক্তার, যত টাকা লাগে আমি দিব, তবু আমার মাকে বাঁচান। হ্যান্ডস আপ, আইন নিজের হাতে তুলে নিবেন না।